আজকের গল্প বামা লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পটির পাঠ এবং সামগ্রিক উপস্থাপনায় আমি ব্রতেন্দু চক্রবর্তী আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে তখন আমি দৈব ঔষধের মাদুলি বিক্রি করে বেড়াতুম চুঁচড়োর সচিশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ গিরি মাটির রঙে ছোপানোর কাপড় পরনে পায়ে ক্যাম্বিসের জুতো গলায় মালা হাতে থাকত একটা ক্যাম্বিসের ব্যাগ তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত বছর তিনেক সেই চাকরি করি তারপর শরীরে শৈলনা না বলে ছেড়ে দিলুম একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে এটা মাদুলি বিক্রির জন্য নয় মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন বাবু। শ্বশুরের ছেলেপুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলি ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমি পাব কখনো ও অঞ্চলে যায়নি মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি পথ আর ফুড়োয় না এক জায়গায় একটা ছোটো বাজার পড়ল সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল আর একটা বাজার পড়ল সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার স্থানে পৌঁছুতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে হ্যাঁ এইসব দেশে ফাঁসুরে ডাকাতের বড় ভয় ওই বিদেশি দেখলে মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয় প্রায়ই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাঁপটিমড়ে বসে থাকে সাবধান একটা দীঘি পড়বে মাঠের মধ্যে কষ্ট দূরে জায়গাটা ভালো নয় বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তাল গাছ ঘেরা দীঘি দেখা গেল বটে আমার বুক ঢিপঢিপ করে উঠল দীঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্যে আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই অন্ধকার হবার দেরি নেই কোথায় বা সঞ্জয়পুর কোথায় বা কী মনে ভারী ভয় হলো কি করি এখন সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন অনেক টাকা পরক্ষণই ভাবলাম কিছু না পারি দৌড়োতে তো পারবো না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাঁচবে ভয়ে ভয়ে দীঘির কাছাকাছি তো এলুম বড় সেকেলে দিঘি খুব উঁচু পার। পারে দুধারে বড়ো বড় তাল গাছের শাড়ি তার ধার দিয়েই রাস্তা দীঘির পারে কিন্তু লোকজনের সম্পর্ক নেই যে ভয় করেছিলুম দেখলুম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দীঘিটার পার ঘুরে যেমন তালবনের শাড়ি ও দীঘির উঁচু পার্কে পিছনে ফেলেছি সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই দেখিয়েছিল লোকে দীপি ফাঁকা মাঠ কাছেই লোকের বসতি গায়ের গরু বাছুর চড়ছে মাঠে কেন এসব জায়গায় বিপদ থাকবে আমি এই রকম ভাবছি এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম বৃদ্ধ বেশ বলিষ্ঠ গরণের এই বয়সেও মাংস বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট একটি লাঠি বৃদ্ধ আমায় বললে ঠাকুরমশাই কোথায় যাবেন যাব মাখমপুর। মাখমপুর সে যে তিন কোষ পথ কাদের বাড়ি যাবে। সতীশ কবিরাজের বাড়ি ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা গোমস্তা নই তবে যাচ্ছি জমি জমার কাজে বটে এ অঞ্চলে আর কাউকে চেনেন মশাইয়ের নিজের বাড়ি কোথায় আমি তো এদিকে কখনো আসিনি কাউকে চিনিও নে মাখনপুরেও নতুন যাচ্ছি সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না না কে চিনবে আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু কি ভাবলে তারপর আমায় বললে কিছু যদি মনে না করেন একটা কথা বলি রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ে ধুলো দিন আমরা যাতে বারুই জল আচরণীয় আপনার অসুবিধা হবে না ওই চণ্ডী মণ্ডপের পাশে পায়ের ঘর আছে সেখানে থাকবেন রান্নাবান্না করে খাবেন আসুন দয়া করে আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম সত্যি তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি বৃদ্ধ এই প্রস্তাব না করলে রার অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই সমুখ আঁধার রাতে আমার যেতেই তো হতো মাখমপুরে তিন ক্রোশ হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে মনে হল বেশ অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ ও গাইয়ে প্রায় কুড়ি বাইশটা অন্তপুরের দিকে চারখানা বড় বড় আট চালার ঘর বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আরেকখানা কুঠুরি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠরিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায় কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায় আমায় বাসা দেওয়া হল এই কুঠুরিতে কুঠুরির একপাশে পাশে ছোট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বললে ঠাকুরমশাই রান্না চাপান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে একগাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকল ও ঝাঁট দিতে লাগল কুঠরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুঠরিটার ভেতর দেখা যায় আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হল বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে আমি দোস্তুর মতো অবাক হয়ে গেলুম ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিতা মেয়ে পল্লীর গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা কর্তাকে কাছে বসিয়ে রাঁধতে রাত্তে গল্প করব নাকি এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার এলো দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবারও সে কুঠরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগল তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারদিক চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু সরে বললে ঠাকুর মশাই আপনি এখনই এখান থেকে পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন এরা ফাঁসুরে ডাকাত রাতে আপনাকে মেরে ফেলবে শুনে তো আর আমি নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগল বলে কি দীপ্পি গেরস্ত বাড়ি গোলাপালা ঘর দৌড় ডাকাত রকম। কিন্তু পালা বই বা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠের মতো আরষ্ট হয়ে গিয়েছি একেবারে হাতে পায়ে জোর নেই কিছু ভাববারও শক্তি লোপ পেয়েছে মিনিট পাঁচেক এমনিভাবে কাটল এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম তুমি যে হও তুমি পরম দয়াময়ী বলে দাও কোন পথে কিভাবে পালাবো বৌটি চাপা গলায় বললে সেই জন্যেই এলুম পালাবার পথ নেই ওরা ঘাঁটি আগলে রেখেছে তবে উপায় একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এই বাড়িতে আর ব্রহ্ম হত্যা হতে দেব না অনেক সহ্য করেছি আর কত করব নারায়ণ ঠাকুর মশায় আর একবার বাড়ির মধ্যে থেকে আসি নইলে সন্দেহ করবে মিনিট পাঁচেক পরে বউটি আবার এল দৃষ্টিতে চারদিক চেয়ে বললে শুনুন আমার উপায় এই কথা কটা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারব আমার নাম বামা আমি এ বাড়ির মেজ বউ আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশায়ের নাম পাঁচকুড়ি মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খান্তমণি বিয়ে হয়েছে তেউটা বর্ধমান জেলা শ্বশুরের নাম দুর্লভ দাস সবাই যেতে পারোই আমার বাবা জ্যাঠামশায় সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোক পেতে বসেছে যা বলে মেয়েটি তাই করে যায়। এতে কি হবে বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায় আবার অল্প দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায় মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি আমি বললুম হরিদাস মজুমদার না না পাঁচকড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুর বাড়ি কোন গায়ে খান্তমণি শ্বশুর বাড়ি হলো শ্বশুর বাড়ি আপনি সব মাটি করলেন দেখছি সামন্তপুর তেওটা বলুন সামন্তপুর তেওটা শ্বশুরের নাম রাম যদু দাস দুর্লভ রাম দাস অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বৌটি বললে রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুর মশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো নাকি গলা যেন না কাঁপে রকম সন্দেহ যেন না হয় আমি চললুম আবার আসব। আপনি শ্বশুরকে বলবার পরে কিন্তু দেরি করবেন না বেশি বিপদ কখন হয় বলা যায় না রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে রান্না খাওয়া করতেই হলো রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাদির পর নিজের কুঠুরিতে বসেছি আর আমার মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাঁড়ায় আর রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্যে পান নিয়ে এলো বললে আর কী ঠাকুর মশাই হারাতি হলো তা এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বললুম হ্যাঁ একটা কথা বলি আমাদের এক মন্ত্র ওই বাড়ি কুসুমপুর থানা রায়না নাম পাঁচ করি। এ ওই হরিদাস মজুমদার তার একটি মেয়ের নাম বামা এদিকেই কোথায় বিয়ে হয়েছে তারাও যাতে ওই তোমাদেরই বাড়ুই কি না আর তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটির জ্যাঠা দুর্লভ রাম ইয়ে পাঁচ করি ওই আমায় বলে দিয়েছিল মেয়েটি শ্বশুর বাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলুমি এতে সে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক চেয়ে বললে কুসুমপুরের হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম আমি যে তাদের গুরু বংশ আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কিনা বৃদ্ধ তাড়াতাড়ি বললে বসুন আমি আসছি আমি এক কুঠুরির মধ্যে বসে রইলুম সন্দেহ ও ভয় তখনও কিছু যায়নি আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা বলেছে কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বন্ধুটি আর একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন প্রৌঢ়া স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললে এই যে বামা ঠাকুর মশাই আমারই মেজো ছেলের সঙ্গে এই আমার মেজো ছেলের সম্ভু গড় করো সব গড় করো মেজ বোমা ডাক তো চিনতে পারো একে চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল বটে ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে জীবনদাত্রী দয়াময়ী বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল তারপর সে তো কেটে গেল খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল বললে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ভিটেতে ব্রহ্ম হতে হত অনেক হয়েছে এই কুঠুরিতে এই বিছানায় এই মেঝেতে অনেক লাশ পোতা আমার মনের অবস্থা বলবার নয় বললুম পুলিশ কি গাঁয়ের লোক কিছু টের পায় না কিছু বলে না কে কি বলবে এ ফাঁসুরে ডাকাতের গাঁ সবাই এরকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটি সন্তান হয়েছে এই পাপ ভিটেও বাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ও কি করবে মাথার ওপর শ্বশুরমশায় রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছে আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর ভয় নেই সকাল হলো বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে বামাকে আড়ালে ডেকে বললুম তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হও মা বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লীবধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে